আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন ছিল বৃহস্পতিবার, আর সেদিনের ভ্লগটা আমি একেবারে সকাল সকাল থেকে শুরু করেছিলাম, কত 7:30 বা 7:45 বাজে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আজকে আমরা সবাই ব্রেকফাস্ট করতে বাইরে যাব। আর এই শলটা আমি হোলসেল ক্লাব থেকে কিনেছিলাম সেই উইন্টারে, আজ পর্যন্ত এটা ইউজ করিনি, এই যে দেখেন ট্যাগও খুলিনি। তো ভাবলাম যে আজকে এটা আমি পরি। আর এই তো এখন আমরা সবাই রেডি, বের হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আমি না ফেসবুক দেখতে দেখতে হঠাৎ করে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে লা মির্চি, এখানে আমরা এর আগেও গিয়েছিলাম, কিন্তু তখন আমাদের বাসার কাজ চলছিল, তখন মানে কমপ্লিট হয়নি। তো ওই সময় মাঝে মধ্যে আসতাম বাসার কাজ দেখতে, দেন খুঁজতাম যে আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট আছে কি না। তারপর খুঁজে খুঁজে লা মির্চিটা আমি বের করেছিলাম। তো ওই সময় একবার গিয়েছিলাম, তাও অনেক দিন হয়ে গেছে। তো সত্যি কথা বলতে ওই সময়কার খাবারের এক্সপিরিয়েন্স আমার অত বেশি ভালো ছিল না। আমি একটা থাই স্যুপ অর্ডার করেছিলাম, কিন্তু একেবারেই খেতে ভালো ছিল না। তো যাই হোক, তো ওদের না ব্রেকফাস্ট মেনু ওরা শুরু করেছে। তো হঠাৎ করে সামনে এলো এবং দেখলাম যে বেশ ভালো লাগছে, মানে লোভনীয় লাগছে। এবং আমার হাজব্যান্ডকেও আমি এই ভিডিওটা ফরওয়ার্ড করলাম, তো তিনি দেখেও মানে ওখানে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। দেন ভাবলাম যে ঠিক আছে, একদিন সকালের ব্রেকফাস্ট আমরা এখানেই করি। তো এই জায়গাটা এত সুন্দর, আমরা যখন এর আগেরবার গিয়েছিলাম সন্ধ্যার সময় গিয়েছিলাম, তো অত মানে ভিউটা অত বেশি ভালো বোঝা যায়নি। তো এবার গিয়েছি দিনে দিনে, উফ কি যে পিসফুল রিফ্রেশিং একটা জায়গা, কি আর বলবো। আর আমার আম্মু খুশিতে খালি মিটিমিটি করে হাসছে, কারণ সে খুবই এনজয় করেছে এই জায়গাটায় এসে। আর পাশ দিয়ে বয়ে গেছে একটা লেক, এত ভালো লাগছিল। আমি না আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাদের যদি এরকম লেকের পাড়ে একটা বাড়ি থাকতো, তাহলে আমি প্রতিদিন আমার ব্রেকফাস্ট এই লেকের পাড়ে বসেই যে ঠিক এইভাবেই আমি আমার ব্রেকফাস্ট করতাম। এনিওয়েজ, ওদের ব্রেকফাস্ট মেনুতে 3 রকমের প্ল্যাটার আছে। একটা হচ্ছে ইংলিশ, 2 ইন্ডিয়ান, আর 3 নম্বরে হচ্ছে ঢাকাইয়া ব্রেকফাস্ট। তো আমরা সবাই ঢাকাইয়া ব্রেকফাস্ট অর্ডার করেছি, আর সাথে নিহারির অপশন ছিল, তারপরে চা কফি এগুলো তো আছেই। আর এক্সট্রার মধ্যে আরও যেন কী কী আছে মেনু তো আমি দিয়েই দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন ওখান থেকে। তো ঢাকাইয়া প্ল্যাটারে যেটা ছিল এটা হচ্ছে খাসির ডাল, তারপরে একটা মিক্স ভেজিটেবল, ডিম ভাজা, এক পিস হচ্ছে লাচ্ছা পরাঠা আর ছোট্ট একটা ব্রাউনি।
তো এইটুকুন খেলেই না পেট একদম ফুল হয়ে যায়, এর বেশি আর কোনো কিছু লাগে না। তো এবং খাবারের স্বাদ 100-তে 100। আমি জানি সবার টেস্ট বাড ভিন্ন থাকে, কিন্তু আমার মুখে আসলে 100-তে 100ই লেগেছে। আমার হাজব্যান্ডের ভালো লেগেছে, আর আমার আম্মু কিন্তু বাইরের খাবার নিয়ে খুবই চুজি, তো তারও পছন্দ হয়েছে এবং সে খুব এনজয় করে খেয়েছে। তার মানে আসলে খাবারের টেস্ট অনেক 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 ভালো। আচ্ছা, আমি না এখানে একটা কোয়েশ্চেন করতে চাই কথার ফাঁকে, সেটা হলো যে আমার ভ্লগের মাধ্যমে আমাকে দেখে কার কার মনে হয় যে আমার বয়স অনেক বেশি? সবাই প্লিজ কমেন্টে জানাবেন, এবং আপনাদের কি মনে হয় যে আমার বয়স কত সেটাও জানাবেন। তবে আমি এতটুকুন হিন্টস দিচ্ছি যে আমার বয়স কিন্তু অত বেশি না। সেদিন শেফস টেবিলে যেই আমার ভিউয়ার আপুটার সাথে দেখা হয়েছে, তিনি আমাকে বলছিলেন যে আপু আপনাকে ভিডিওতে দেখে মনে হচ্ছিল যে আপনার মানে বয়স আছে, কিন্তু সামনাসামনি দেখে মনে হচ্ছে একদমই বয়স কম। মৌ আপুর বোনও আমাকে দেখে একই কথাই বলেছে যে ভিডিওতে দেখে নাকি আমাকে অনেক বড় বড় লাগে, কিন্তু সামনাসামনি নাকি আমাকে বাচ্চা বাচ্চা লাগে। তো আপনাদের আর কার কার আমাকে দেখে অনেক বড় বড় মনে হয় বা অনেক বয়স্ক বয়স্ক মনে হয়, প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন এবং অনেস্টলি বলবেন। যাই হোক, তো আমাদের নাস্তা খাওয়া শেষ। এরপর হচ্ছে আমরা দুধ চা অর্ডার করেছি। তবে দুধ চাটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, আম্মুর কাছে অত বেশি ভালো লাগেনি, কারণ আমরা হচ্ছে মানে একটু একটু ভুল ধরি। যেমন আমার আম্মু খেয়ে বলছে চায়ের মধ্যে তেজপাতা দিয়েছে, আর আমাদের না এই দুধ চাতে তেজপাতা ভালো লাগে না। এলাইচি দিয়ে যেই চাটা করা হয় ওই চাটা খুব ভালো লাগে, কিন্তু দারচিনি বা তেজপাতা দেওয়া চা আসলে খেতে অত বেশি আমাদের কাছে ভালো লাগে না। আর এক্স্যাক্টলি মনে হয় সেম ওই দুটো মশলাই চায়ের মধ্যে দেওয়া হয়েছিল, যার জন্য ভালো লাগেনি। তো যাই হোক, সেখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে আমার আম্মুর কিছু টেস্ট ছিল, সেগুলো করে আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের দিকে। এটা হচ্ছে যে বিশ্বাস বিল্ডার্স, যেখানে সব ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়, ওখানে আমরা গিয়েছিলাম। আমি অনেকদিন ধরে ফেসবুকে এই মেশিনগুলো দেখছি পেঁয়াজ কাটার জন্য, যে সালাদ মেকারগুলো, তো বিভিন্ন রকমেরই আমি অনলাইনে দেখেছি এবং ওনার দোকানে সবগুলোই ছিল। তো ফার্স্টে আমি যেটা দেখেছিলাম ব্লেন্ডারের মতো, সেটা হচ্ছে 1000 ওয়াট। তারপরে ডিজনির একটা দেখালেন, সেটা হচ্ছে 300 ওয়াট, এবং সনিফারের একটা দেখালেন, সেটা হচ্ছে 200 ওয়াট। তো ওরা বলল যে সনিফারটা নিতে, এটা নাকি চোখ বন্ধ করে 10 বছর পর্যন্ত মানে চলবে এবং 2 বছরের গ্যারান্টি, আর তারপরে হচ্ছে আরও 4 বছর না কয় বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি জানি ওরা বলল। তো যাই হোক, ওই কথা চিন্তা করে আমি কিনে নিলাম, কারণ আমার একটা প্রচুর দরকার ছিল। এরপর আমি চলে গিয়েছিলাম আলমাসে। আলমাস থেকে আমি এই হিট প্রোটেক্ট স্প্রেটা নিয়েছি, যেহেতু আমি আমার চুল ব্লো ড্রাই করি তো হিট লাগে, এই জন্য আমি ওই স্প্রেটা নিয়েছি। আর আমার আগের লোটাস ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম আরেকটা কিনি। তো এবার আমি একটা অন্য অন্য টাইপেরটাই নিয়েছি, এটা হচ্ছে পাপায়া। তো ভাবলাম যে এটা নেই, একটু ট্রাই করে দেখি কীরকম। এইটা না আমি অনেক আগে একটা, আমি স্কুলে থাকতে একটা ক্রিম ইউজ করতাম, সেটার নাম ছিল হ্যাজলিন। এই ক্রিমটার টেক্সচারটা একদম সেই হ্যাজলিন ক্রিমের মতো।
তো যাই হোক, এগুলো সব কিছু জায়গা মতো গোছগাছ করেই আমি এসে গেছি। আগে এটা দিয়ে আমি কাজ করব, কারণ আমার তর আর হচ্ছিল না যে এটা আমি কখন ইউজ করব। তো বাসায় এসে আনপ্যাক করে সমস্ত কিছু ব্লেড ট্লেড তারপর ধুয়ে নিলাম। ধোয়ার পরে এখন এটাকে আমি সেট করেছি একটা জায়গায়। তো ফার্স্টে না একটা বোল রেখেছি, এই বোলটা এটার জন্য একটু বেশ বড় হয়ে গিয়েছিল। পরে আমি একটা ছোট মানে মিডিয়াম সাইজের একটা হাফ প্লেট দিলাম, দেখলাম তাও এটা বড় হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এর থেকেও আরেক সাইজ ছোট আরেকটা বোল ছিল, সেই বোলটা আমি দিলাম। দেন ওটা একদম সুন্দর পারফেক্টলি ওটা একদম প্লেস হয়েছিল। তো এটা হচ্ছে সেই ব্লেড। এই টাইপের ব্লেড হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে 1.2 mm আর একটা হচ্ছে 2 mm। তো আমি 1.2টা নিয়েছি কারণ আমি পেঁয়াজ একদম চিকন চিকন চাই, যার জন্য আমি হচ্ছে 1.2টা নিয়েছি ব্লেড। এটার উপরে না এই যে এই লকটা, এই জিনিসটা দিয়ে ভালো করে লক করতে হয়। ধরেন আপনি যখন পেঁয়াজ কুচি করবেন বা অন্য কিছু কুচি করবেন, ওই সময় যদি এই লকটা খুলে যায় তাহলে কিন্তু আপনার মেশিন বন্ধ হয়ে যাবে। আমার না ঠিক একই হয়েছিল, পরে আমি ভেবেছিলাম মেশিনে বোধহয় মোটর চলে গেছে, এত টিপাটিপি করছি দেখি আর চলে না। দেন ওদেরকে ফোন করলাম, ফোন করার পর ওনারা বলল যে লকটা বোধহয় ছুটে গেছে, আপনারা একটু দেখেন। দেন আমি বুঝলাম যে আচ্ছা এটা লক ছুটে গিয়েছিল, নাহলে না আমি একদম মন খারাপ হয়ে গেছে যে এত টাকা দিয়ে এটা কিনে নিয়ে আসলাম, অথচ একবার ইউজ করার সাথে সাথে এরকম হয়ে গেল। আচ্ছা যাই হোক, ওই কথা বাদ দেন, ওটা তো আমি বলেই দিলাম যে লকটা চেক করতে হয়। তো দেখেন পেঁয়াজগুলা খালি দেখেন, আমি এতগুলো পেঁয়াজ আমার মনে হয় 10 সেকেন্ডও লাগেনি, বিশ্বাস করবেন কি না আমি জানি না, এত আরাম হয়ে গেছে বিশ্বাস করেন। এখন আমার মানে দাওয়াত দিতে এখন আমার আর কোনো টেনশনই থাকবে না, অ্যাটলিস্ট পেঁয়াজ কাটা নিয়ে কোনো টেনশন থাকবে না। দেখা যায় বাসায় যদি দাওয়াত রাখি তাহলে তার আগের দিন থেকেই প্রিপারেশনস নিতে হয়, এবং সেই আগের দিনের প্রিপারেশনসের মধ্যে হচ্ছে এই পেঁয়াজ ছিলা, পেঁয়াজ কাটা, এগুলো করতে অনেক সময় চলে যায় এবং বেশ বিরক্তও লাগতো আমার। আর এই মেশিনটা কেনার পরে আলহামদুলিল্লাহ জানেন এমনও হয়েছে যে এখন না আমার পেঁয়াজের অত কুচির দরকারও নাই, কিন্তু তারপর আমি মজায় মজায় খালি মানে পেঁয়াজ দিয়ে দিয়ে কুচি করতেই থাকি করতেই থাকি। এটা একটা অ্যাডিকশনের মতো, মানে আপনি এই মেশিনের মধ্যে যখন পেঁয়াজ দিবেন আর পেঁয়াজ যখন মানে এত তাড়াতাড়ি কুচি হয়ে পড়বে না, আপনার ভেতর থেকে একটা স্যাটিসফ্যাকশন আসবে, তখন মনে হয় যেন এটা আরও করি আরও করি। আমার পেঁয়াজ কুচির এত দরকার ছিল না, কিন্তু আমি এক বোল ভর্তি করে পেঁয়াজ কুচি করেছি। তো যাই হোক, আমি বাসায় এসে আবার গরুর মাংস ভিজিয়েছিলাম, তো ভাবলাম যে গরুটা রান্না করে ফেলি। আর ওই যে নতুন পেঁয়াজ কাটলাম, সেই নতুন পেঁয়াজ দিয়ে আমি গরুর মাংসটা রান্না করছি, হাতে মেখেই ছড়িয়ে দিব। আর প্রেশার কুকারে আর দেইনি, হাতে মেখে কড়াইতে ছড়িয়ে দিয়েছি। অল্প একটু মাংস তো হয়ে যাবে এখানেই সুন্দর।
তো আমি যখন পেঁয়াজ কুচি করছিলাম তখন আম্মুকে বলছিলাম যে পেঁয়াজ কুচি করার তো এত সুন্দর মেশিন বের হয়ে গেছে, এখন পেঁয়াজ ছিলারও যদি একটা মেশিন বের হতো তাহলে খুব ভালো হতো, ওটাও আমি কিনে নিতাম। এই পেঁয়াজ ছিলা আর কুচি করা এখন আমার কাছে অসহ্য লাগে। তো আসলে দেখেন মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য দেখেন, ওই বল একটা কথা আছে না, বসতে দিলে শুইতে চায়, অবস্থা হয়ে গেছে একদম ওরকম। এত সুন্দর করে মানে কাটিংয়ের একটা মেশিন পেয়ে গেছি, এখন আমি ছিলারও মেশিন খুঁজছি। তো যাই হোক, আমি মিস্টার ডিআইওয়াই থেকে না এই সোপ কেসটা অনেক দিন হলো কিনেছি, কত প্রায় 4-5 মাস তো হয়েই যাবে আমি এটা কিনেছি আমার বেডরুমের ওয়াশরুমের জন্য। কিন্তু এটাকে আমার এখন পর্যন্ত সেট করা হয়নি। তো ভাবলাম যে এটার কয়দিন ফেলে রাখবো, আজকে এটাকে ঠিক করে রাখি। তো যে কথা সেই কাজ। তো ফার্স্টে আমি প্যাকেট থেকে বের করে ফেলেছি, প্যাকেটটা আবার ছিঁড়েও গেছে। আর না আমি ম্যানুয়াল দেখিও নি কীভাবে কীভাবে লাগাতে হয়। তারপর ওই ছেঁড়া ছেঁড়া টুকরা জোড়া লাগিয়ে দেখলাম কিভাবে করতে হয়। তো এখন আমি ওয়াশরুমে চলে আসছি। তো আমাদের এই ওয়াশরুমের এই ওয়ালটার মধ্যে ছিটা ছিটা কিছু রঙের দাগ, আমি বুঝলাম না এই রঙের দাগগুলো কই থেকে আসছে বা এগুলো আমি কি দিয়ে তুলবো, কারণ পানি দিয়ে এগুলো তুলছে না বা অন্যান্য কিছু দিয়ে ট্রাই করার পরও না এগুলো উঠে না। তো যাই হোক, এর মধ্যে আবার কি হয়েছে, ওই যে আমার ভ্লগের মধ্যে আমি বললাম না যে আমি কল পরিষ্কার করা একটা স্প্রে কিনেছি। তো আমি তো টোটাল 3টা নিয়েছিলাম, একটা হচ্ছে কল পরিষ্কার করার, একটা হচ্ছে টাইলস পরিষ্কার করা, আর একটা হচ্ছে কিচেনের জন্য। তো বাথরুমে যেটা আছে সেটা হচ্ছে, মানে আমাদের বেডরুমের বাথরুমে যেটা ছিল সেটা হচ্ছে ফ্লোর ক্লিনার। তো আমার হাজব্যান্ড এটা মনে করেছে এটাই বোধহয় ট্যাপ ক্লিনার, এবং সে ওইভাবে গায়েও লাগায়নি, সে মনে করেছে এই বটল এখানে আছে তার মানে এটাই হচ্ছে ট্যাপ ক্লিনার। সে এই যে সমস্ত সিলভার মানে স্টিলের মধ্যে স্প্রে করেছে আর কালো কালো ছোপ পড়ে গেছে। আর ওটা তো হচ্ছিল আপনার ফ্লোর ক্লিনার, তো ওটা দিয়ে এরকম করেছে তো পুরা কলগুলো কেমন যেন কালচে কালচে হয়ে গেছে। এখন আমি জানি না যে এগুলো আমি কিভাবে উঠাবো, মনে হয় এগুলোকে রিপ্লেস করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। পুরোই নষ্ট করে ফেলেছে আমার ওয়াশরুমের প্রত্যেকটা কল, আমার হাজব্যান্ড এটা স্প্রে করে নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, ওটা সেট করার পরে বিকেলের দিকে আবার দেখি যে ঝুম বৃষ্টি, বৃষ্টির পরে তারপরে একটু পেঁয়াজু খেতে মন চাইলো সবার, তারপর আমি একটু পেঁয়াজু ভেজে নিলাম, এখন খাচ্ছি। আর এই সসটা দিয়ে না আমি ভেবেছিলাম যে পেঁয়াজু খেতে ভালো লাগবে, সিঙ্গারা খেতে কিন্তু ভালো লেগেছিল, কিন্তু পেঁয়াজু দিয়ে যখন খেলাম দেখি আর ভালো লাগে না। তো মানে এক একটা জিনিসের স্বাদ এক এক রকম থাকে, তো পেঁয়াজুটা এমনি খেতেই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।